হ্যালো বন্ধুরা, আমার সকল বন্ধুদেরকে ভালোবাসা জানিয়ে আজকে আরেকটা ভিডিও তোমাদের সামনে আনলাম। যখন ফিরে আসছি তখনের ভিডিও, কোথার থেকে বলো তো? ব্যাঙ্গালোর থেকে।
ওখানে পাহাড় আছে এখনো,
যাওয়াটা যত আনন্দের হয়, ফেরাটা কিন্তু ততটা আনন্দ লাগে না।
ভ্যালিগুলো সব আছে। ওই ওপরের দিকে আছে।
সবাইকে ছেড়ে আসছি, ছোট্ট কুট্টুসকেও ছেড়ে আসছি গাড়ির মধ্যে বসে বসে।
অ্যারাইভাল নাকি ঠিক আছে।
এই ভিডিওগুলো অনেক দিন আগেই দেওয়ার কথা ছিল, কিন্তু কাজে কর্মে নতুন নতুন জায়গায় বাড়িতে এসে আবার বাড়ির ভিডিও করতে করতে এই ভিডিওগুলোর কথা ভুলেই গেছিলাম।
এটা অ্যারাইভাল টার্মিনাল। এই টার্মিনালটা হলো ইন্টারন্যাশনাল টার্মিনাল, খালি এই পাশটাই ডোমেস্টিকের এটা।
পেয়ে গেলাম হাতের কাছে সেদিন, সেই জন্য ভিডিওটা আবার এডিট করে তোমাদের সামনে দেখিয়ে দিলাম। দেখে নাও ব্যাঙ্গালোরের পরিবেশটা দেখো। এটা এয়ারপোর্টের ব্যাঙ্গালোরের কি টার্মিনাল টুর দিকে যে এয়ারপোর্টটা আছে সেখানকার ভীষণ সুন্দর পরিবেশটা, ভিউটা শুধু তোমরা দেখো, সেই জন্য আর বেশি কথা বলবো না, তোমরা শুধু ভিউটা দেখো। আর আমি খুব একটা বেশি সুন্দর করে কথা বলতেও পারি না, যতটা পারি সাদা মাটা একদম ওই কবি কবি ভাব নিয়ে কথা বা বা সুন্দর করে গুছিয়ে কথা, সেটা আমি পারি না। আমি খুবই সাধারণ, অতি সাধারণ একটি গৃহবধূ, সেই জন্যে ভাষা দিয়ে দিয়ে বেশি কথা আমি বলতে পারি না। তোমরা দেখতে থাকো, ভিডিওটা খুবই ভালো লাগবে, আর পরিবেশটা উপভোগ করো চুপ করে থেকে। তাহলে দেখো এত সুন্দর চারিদিকে সবুজে সবুজ, তাও এখন অনেক জায়গায় গাছ ফাছ কেটে ফ্ল্যাট বানানো হচ্ছে, কিন্তু আগে যেবার গেছিলাম তখন এতটা মানে ফ্ল্যাট ফ্ল্যাট ওঠেনি, এখন তো দেখছি পুরো রাস্তা জুড়ে ফ্ল্যাট। ঢুকে গেলাম আমরা বর্ডারটায়, একদম এয়ারপোর্টের কাছাকাছি চলে এসেছি। ভিডিওটা খুব ছোট্ট করে তোমাদের সাথে শেয়ার করলাম, দেখতে থাকো আর কমেন্ট করে জানাবে কিন্তু তোমাদের কাছে কেমন লাগলো। ভালো লাগলে লাইক কমেন্ট দেবে। সত্যি পরিবেশটা ভীষণ মনোরম, দেখতেও ভীষণ ভালো লাগছে, চোখ জুড়ে যাচ্ছে। আমি তো শুধু তাকিয়ে তাকিয়ে বাইরের দৃশ্যগুলো দেখছি আর সব ক্যামেরা বন্দি করছি। ভীষণ ভালো দৃশ্য, তোমাদের কাছে কেমন লাগলো একটু বলে জানাবে।
অ্যারাইভাল নাকি ঠিক আছে।
তাহলে এরকম ভিডিও তো আমার ভীষণ ভালো লাগে। আমি যখনই গাড়িতে করে কোথাও যাই প্রচুর ভিডিও করি, ভাবি দেখাবো তোমাদের, আর তারপর ভাবি দূর বাবা এই গাড়ির ভিডিও কী আর
অ্যারাইভাল টার্মিনাল।
চলে এলাম,
দেখাবো।
হ্যাঁ।
এই দেখো বলতে বলতেই আমরা পৌঁছে গেলাম। পৌঁছে গিয়ে দেখো ঢোকার রাস্তাটাই দেখো কত সুন্দর, এয়ারপোর্টের রাস্তাটা খুব ভালো লাগছে।
এক ঘন্টা লাগলো।
পরে আর একটা ভিডিও নিয়ে তোমাদের সামনে।